একটা সময় আসে যখন বেঁচে থাকার ইচ্ছেটা হারিয়ে যায়, আর একটা সময় আসে যখন বেঁচে থাকার জন্য লড়াইটাই হয়ে যায় সবকিছু। ধরো তুমি দু হাজার ফুট উপরে, নিচে তাকালেই মৃত্যু, উপরে শুধু নিঃশব্দতা। চিৎকার করলে কেউ শুনবে না, আর অপেক্ষা করলে শুধু মৃত্যুই আসবে ধীরে ধীরে। আর এটা শুধু সিনেমা নয়, এটা একটা অনুভব, ভয় আর সাহসের মাঝখানে দাঁড়িয়ে থাকা দুটো মেয়ের জীবনের গল্প। তাই বলছি ভিডিওটা এখানেই শেষ না করে একটু সাহস করে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে তোমার নিঃশ্বাসটা আটকে যেতে পারে তাদের এই যাত্রা দেখে। আমি আর সময় নষ্ট করছি না। এই গাইস, আমি Raju, welcome to my channel. আর এই ভিডিওতে আমি ফল সিনেমাটাকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। গল্পের শুরুতে আমরা বেকি, তার হাজবেন্ড ড্যান এবং তাদের বন্ধু হান্টারকে দেখতে পাই, যারা রক ক্লাইম্বিং করছে, মানে পাহাড়ে ওঠার চেষ্টা করছে। ড্যান একরকম ফানি গাই, যে তার ওয়াইফকে নানানভাবে মোটিভেট করছে সে যাতে এরকম উচ্চতার মধ্যে না ভয় পায়। আসলেই সেই পাহাড়টাতে ওঠা খুবই কঠিন ছিল এবং দুর্ভাগ্যবশত সেদিন একটা দুর্ঘটনা ঘটে। ড্যান কোনোভাবে তার ব্যালেন্সটা হারিয়ে ফেলে এবং সেই ডাইক্যামটি কোনোভাবেই মানে তার ওজনটা ধরে রাখতে পারে না। স্বাভাবিকভাবেই ড্যান অনেক উঁচু থেকে পড়ে মারা যায়। তারপর দেখি আমরা একান্নটা সপ্তাহ কেটে গেছে, প্রায় এক বছর। যদিও এক বছর বাকি হতে আর একটা সপ্তাহ বাকি ছিল, সেক্ষেত্রে আমরা একটা বছরই বলবো। ওয়েল, তারপর আমরা বেকিকে দেখতে পাই যে স্বাভাবিকভাবেই ডিপ্রেশনে চলে গেছে, কারণ সে তার ভালোবাসার মানুষ তার হাজবেন্ডকে হারিয়েছে। সে মাঝে মাঝেই ড্যানের ফোন নাম্বারে ফোন করে তার ভয়েস মেসেজটাকে শোনার জন্য, তার মানসিক অবসান কাটানোর জন্য। সে বর্তমানে অ্যালকোহলের সাহায্য নিয়েছে। বেকির পিতা জেমস, সে তার মেয়েকে সাহায্য করার চেষ্টা করছে, কারণটা অবশ্যই যে কোনো একজন পিতা তার মেয়েকে এরকম একটা অবস্থায় তো কোনোভাবেই দেখতে পারে না বা দেখতে চাইবে না। সে বেকিকে তার সাথে বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে বেকি তার সাথে যেতে চায় না। তার পিতা কোনো দিনই ড্যানকে পছন্দ করতো না। তার কাছে মনে হতো যে ড্যান একটা দায়িত্ব জ্ঞানহীন ছেলে। সে এটাও জানায় যে ড্যানের পরিবর্তে যদি বেকি সেখান থেকে পড়ে যেত তাহলে ড্যান আজকে এরকমটা চিন্তাও করতো না, মানে এই ডিপ্রেশনও পড়ার। যে কথাগুলো স্বাভাবিকভাবে বেকির মনে লাগে এবং সে সেখান থেকে রাগ করে চলে যায়। বেকি বাড়িতে চলে যায় এবং সে এক গুচ্ছ ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, যেটা ইউজুয়ালি সিনেমাতে দেখায়। এবং সেই মুহূর্তে তার বন্ধু, মানে সে পুরনো বন্ধু হান্টার তাকে ফোন করে। হান্টারকে আমরা গল্পের শুরুতেই দেখেছি। হান্টার কিন্তু সেদিনও উপস্থিত ছিল যেদিন ড্যান পাহাড় থেকে পড়ে মারা যায়। হান্টার এসেছে বেকির সাথে সাক্ষাৎ করতে। অন্যদিকে বেকি যে সম্পূর্ণ ভিন্ন আচরণ করছে তার সাথে, কারণ সে বুঝতে দিতে চায় না তার বন্ধুকে যে কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে সে এখন যাচ্ছে। তবে হান্টার সে এখানে এসেছে একটা কাজের জন্য, তার নতুন চ্যালেঞ্জ, যেটা হচ্ছে B sixty seven T V tower এবং যেটার উচ্চতা প্রায় দুই হাজার ফিট। হান্টার সেখানে ওঠার প্ল্যান করেছে, তবে সে একা না, সে বেকিকে তার সঙ্গে নিয়ে যেতে চায়। সত্যি বলতে তারা পুরনো পার্টনার, তারা এরকম পাগলামো বহুবার করেছে। তবে ইদানিং প্রায় বলতে গেলে একটা বছর ধরে বেকি এসব কাজ থেকে অনেকটা দূরে, সে সম্পূর্ণ আলাদাভাবে জীবনযাপন করছে, যেটা অবশ্যই তার স্বামীকে হারানোর পর। যে ব্যাপারটা অবশ্যই হান্টার জানে। তাই সে বেকিকে নিজের সাথে রাখতে চায় যাতে বেকি তার পুরনো সময়টাকে আবারও ভালোভাবে উপভোগ করতে পারে। একই সাথে বেকির স্বামী মানে ড্যানের যে ছাইটা রয়েছে সেটাকে সেই টাওয়ারের মাথায় উঠে সেই ছাইটাকে হাওয়ায় ভাসিয়ে দিবে। অর্থাৎ তারা তাদের নিজেদেরই কায়দায় ড্যানকে এক টাইপের ট্রিবিউট দিবে, মানে বিদায় দিবে। তবে বেকি সে সেখানে রাজি হয় না। সে জানায় যে বহুদিন হয়ে গেছে এগুলোর প্র্যাকটিসের মধ্যে সে নেই। তবে পরে তার ড্যানের কথাগুলো মনে আসতে থাকে যে ড্যান কতটা পজিটিভ মাইন্ডের মানুষ ছিল। সে কখনোই চাইতো না যে বেকি এভাবেও বসে থাকুক। বেকি রাজি হয়ে যায়। যাই হোক, পরের দিন সকালবেলা তারা সেই দুই বন্ধু মিলে বেরিয়ে পড়ে সেই টাওয়ারের উদ্দেশ্যে। হান্টার হচ্ছে এক টাইপের সোশ্যাল মিডিয়া স্টার। এরকম সে বহু পাগলামি করে বেড়ায় যেগুলোকে সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, যেটা আমাদের বোঝায় যে লাইক এবং ফলোয়ারের খিদে তার পেটে রয়েছে। বেকির মনে ভয় রয়েছে সে আদৌ এই কাজটা করতে পারবে কি পারবে না। তবে হান্টার তার মনে কনফিডেন্স একদম চরম লেভেলের। তারা একটা ক্যাফেতে যায় যেখানে ওয়েট্রেসকে জিজ্ঞেস করে যে সেই বি সিক্সটি সেভেন টাওয়ারটা কোথায়। সেই ওয়েট্রেস জানায় যে এটা যে কোনো বাচ্চা মেয়েও বলে দিতে পারবে। তারা জানলা দিয়ে দেখতে পায় যে বাইরে একটা আলো জ্বলজ্বল করছে, আসলে টাওয়ারের মাথায় যে আলোটা জ্বলে। তবে তার একটা নির্দিষ্ট কারণ রয়েছে। সেই টাওয়ারের উচ্চতা এতটাই বেশি, প্লেন থেকে যাতে লাইটটা দেখা যায় সেই জন্য সেই লাইটটা সেখানে দেওয়া হয়েছে। অন্যদিকে বেকির ফোনে চার্জ প্রায় শেষ। তারা সেখানে সেই ওয়েট্রেসের কাছে সাহায্য চায়, তবে সে ওয়েট্রেস জানায় যে সেখানে কোনো কিছুই ফ্রি পাওয়া যায় না, ইলেকট্রিকের বিলও টাকা দিয়ে পে করতে হয়। অর্থাৎ পাতি ভাষায় বলতে গেলে তারা সেখানে ফোন চার্জ করতে পারবে না, সেই কারণেই তারা তাদের টেবিল ল্যাম্পটা ব্যবহার করে। অর্থাৎ সেই টেবিল ল্যাম্পের বাল্বটা বের করে সেখানে চার্জারের প্লাগটা গুঁজে দেয়, আর অবশ্যই সেটা দারুণভাবে কাজ করে যায়। যাই হোক, তারপর সেদিন রাতে বেকি ঘুমের মধ্যে তার স্বামী ড্যানকে দেখতে পায়, যারা একসাথে শুয়ে রয়েছে। সেখানে বেকি ড্যানকে I love you বলে, কিন্তু তার পরিবর্তে ড্যান কিন্তু I love you বলে না। Dan just one four three বলে। এটা অনেকেই জানেন হয়তো, ওয়ান ফোর থ্রি মানে হচ্ছে I love you. বেকির কাছে এই ব্যাপারটা হচ্ছে খুবই নর্মাল, যে সে মুখে I love you তো বলছে না, ওয়ান ফোর থ্রি তো বলছে, মানে ঠিক আছে সবই। যাই হোক, বেকির ঘুম ভেঙে যায়। তারপর তারা রেডি সেডি হয়ে দুই বন্ধু মিলে সেখান থেকে বেরিয়ে যায় সেই টাওয়ারের উদ্দেশ্যে। আর প্রথমেই একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে কোন মতে তারা বাঁচে। হান্টারের কাছে ব্যাপারটা খুবই স্বাভাবিক, যদিও তার চরিত্রটা এখানে এরকমই দেখানো হয়েছে, সে খুবই ক্যাজুয়াল, সে অতটা চিন্তা বেশি চাপ নেয় না। সো সোশ্যাল মিডিয়াতে পোস্ট এবং লাইভ স্ট্রিম করতে করতে তারা সেই স্থানে গিয়ে পৌঁছায়, মানে সেই টাওয়ারের কাছে গিয়ে। তবে তার চারিদিকে একটা ব্যারিকেড দেওয়া ছিল, আর তার কারণেই সেখানে তারা গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবে না। এখন তাদের সেই টাওয়ারের কাছে পৌঁছাতে হলে তাদের একটা মাইল পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। অবভিয়াসলি তাদের কাছে কোনো আর রাস্তা নেই। অবভিয়াসলি তাদের কাছে আর কোনো রাস্তা না থাকায় সেই রাস্তাটা পায়ে হাঁটাই শুরু করে। সে প্রায় মরুভূমির মতো একটা এলাকা, যেখানে তারা দেখতে পায় যে কিছু শকুন একটা হরিণকে খুবলে খুবলে খাচ্ছে এবং হরিণটা কিন্তু সম্পূর্ণভাবে মারাও যায়নি।
বেকি এই জিনিসটা দেখে খুব রেগে যায়। সে সেখানে আরেকটা জিনিসও মেনে নেয়, আর যেটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest. হয়তো অনেকেই জানেন যে এটা একটা ফ্রেজ যেটা ডারউইনের থিওরি অফ ইভলিউশন থেকে নেওয়া হয়েছে। সেই শকুনটা সেই কাজটাই করছে যেটা তার বেঁচে থাকার জন্য প্রয়োজন। অন্যদিকে সেই হান্টার যে এই ব্যাপারটাকে একটা ফানি মিম বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, তারা ফাইনালি সেই টাওয়ারটার কাছে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে হান্টার আবারও সে লাইভ স্ট্রিম করছিল। সে তার দর্শকদের জানায় যে তারা সেই টাওয়ারটার মাথায় উঠবে, একদম টপে। কিন্তু অন্যদিকে বেকি সে প্রচণ্ড নার্ভাস হয়ে যায়, তার হাত পা কাঁপা শুরু করেছে। তখন হান্টার তাকে মোটিভেট করে এবং সে জানায় এই ভয়ের উপরে তাকে জয়লাভ করতেই হবে। আজ যদি সে ভয়টাকে হারিয়ে দেয় তবে ভবিষ্যতে কোনো দিন এইরকম জিনিস থেকে সে আর ভয় পাবে না। স্বাভাবিকভাবেই বেকি তার কথাগুলো শুনে অনেকটা সাহস পায় এবং তারা দুজন মিলে সেই টাওয়ারটার মাথায় ওঠা শুরু করে। তবে সেই টাওয়ারটার অবস্থা খুব একটা ভালো ছিল না। মরবরে স্ক্রুগুলো ঢিলা হয়ে গেছে এবং সেগুলোতে জং ধরে গেছে। এবং আমরা এটাও জানি যে খুব শীঘ্রই মানে শীতকালে এই টাওয়ারটাকে ভেঙে ফেলা হবে। আর এবারে এক একটা গা শিরে দেওয়ার মতো এই ঘটনা শুরু হয়, মানে একদম হাড় কাঁপানো মুহূর্তগুলো। যেমনটা বলেছিলাম সেই টাওয়ারটা অনেক পুরনো, যার ল্যাডারগুলো ভাঙা শুরু করে এবং কি সেখানে একটা স্থানে আমরা শকুনের বাসাও দেখতে পাই। বেকি কোনো মতে তার উপরে উঠছে, নিচে তাকানোর সাহস সে পাচ্ছে না এবং অবশ্য তার একটা স্থানে গিয়ে পৌঁছায় যার চারপাশটা একেবারেই ওপেন, একেবারেই খোলা, সবকিছু বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই মুহূর্তটা সত্যি খুবই ভয়ের ছিল। হান্টার সে তো কোনো কিছুতেই ভয় পায় না, সে আপন মনে ওঠা শুরু করে। অন্যদিকে বেকি সে চোখ বন্ধ করে সেই ল্যাডারগুলো ধরে ধরে উঠছে। অবশেষে তারা কিছু কমিউনিকেশন ডিশ পেরিয়ে সেই টাওয়ারের একদম টপে উঠে যায়। বেকি খুবই হ্যাপি, সে ফাইনালি এই কাজটা করতে পেরেছে, সে তার ভয়ের উপরে জয়লাভ করতে পেরেছে। এখন সেলিব্রেট করার মুহূর্ত। হান্টার সে একটার পর একটা সেলফি তুলে যাচ্ছে। তাদের কাছে রয়েছে ড্রোন, যেটা দিয়ে তারা কিছু হাই ডেফিনেশন ভিডিও তুলতে থাকে। তারা সেখানে কিছু ভয়ঙ্কর স্টান্ট করে অবশ্যই একগুচ্ছ লাইক পাওয়ার উদ্দেশ্যে। বেকি অবশেষে হান্টারকে ধন্যবাদ জানায় যে তাকে মোটিভেট করার জন্য। হান্টার না থাকলে সে হয়তো সেই ওষুধগুলো খেয়ে আত্মহত্যা করত, নয়তো সে ঘরে একটা কোনায় বসে কান্নাকাটি করত। তারপর তারা যেমনটা প্ল্যান করেছিল তারা সেখানে ড্যানের ছাইটাকে হাওয়ায় ভাসিয়ে দেয়, যেমনটা তারা প্রমিস করেছিল। খুবই ইমোশনাল মুহূর্ত ছিল সেখানে। তবে আমরা দেখি সেখানে হান্টারও ভেবা করে কাঁদছে। সেখানে ব্যাপারটা খুবই অদ্ভুত, মারা গেছে বেকির স্বামী, তবে হান্টার সেখানে কেন ভেবা করে কাঁদছে? ওল এটার ব্যাপারে আমরা একটু বাদেই জানবো। যাই হোক, তারা তাদের মিশনটা কমপ্লিট করেছে। এখন তাদের নিচে যাওয়ার সময়। যেমনটা বলেছিলাম, টাওয়ারটা অনেক পুরনো, লোহালুক্করগুলো জং ধরে গেছে, আর যেটা নিয়ে আমরা ভয় পাচ্ছিলাম সেটাই হয়। সেই লডারের স্ক্রুগুলো খুলে যায়, যার ফলে বেকি সেখান থেকে পড়েই যাচ্ছিল। তবে সৌভাগ্যবশত হান্টার এবং সে একটা দড়ির মাধ্যমে যুক্ত ছিল। বেকি সেখানে গুরুতর আহত হয়, তবে হান্টার সেই দড়িটা টেনে টেনে বেকিকে আবার উপরে তুলে নেয়। তবে সেই জং ধরা লেডারটা তো ভেঙে পড়েছে, আর তারা নিচে নামতেও পারবে না। তারা দুজন সেখানে ফেসে গেছে। তবে সেই মুহূর্তে বেকি সেখানে লক্ষ্য করে যে সেখানে একটা ইমার্জেন্সি বক্স রাখা ছিল।
যেটার মধ্যে দূরবীন এবং একটা ফ্লেয়ার গান ছিল, যেটা অবশ্যই তারা বিপদের সময় ব্যবহার করতে পারবে। তারা প্ল্যান করে যে সেই ফ্লেয়ার গানটা রাতে ইউজ করবে যদি তারা কোনো মানুষকে দেখতে পায়। বেকি খুবই চিন্তা পড়ে গেছে যে তাদের কি হবে, তারা ফেসে গেছে। একই সাথে তাদের কাছে যে ব্যাগটা ছিল, যেটার মধ্যে জলের বোতল ছিল, সেটাও নিচে একটা ডিশ অ্যান্টিনার মধ্যে আটকে রয়েছে। তবে হান্টার সে একটা পজিটিভ মাইন্ডের মেয়ে, সে মনে করে যে সম্ভবত কোনো মানুষ হয়তো লক্ষ্য করবে যে নিচে ওই ভাঙাচোরা ল্যাডারগুলো পড়ে রয়েছে, তারা সম্ভবত পুলিশকে ফোন করবে এবং তারা দুজন বেঁচে যাবে। সেই আশাতেই তারা দুজন বেঁচে রয়েছে সেখানে। সময় কেটে যেতে থাকে, তাদের তো সেখানে অপেক্ষা করা ছাড়াও কোনো উপায় নেই এবং অবশ্যই অত উপরে তো তারা ফোনের সিগন্যালও পাবে না এবং যার জন্য তারা কাউকে ফোন করে সাহায্যও ডাকতে পারবে না। এবং তখন হান্টার লক্ষ্য করতে পারে যে তার সোশ্যাল মিডিয়াতে যে সকল ছবিগুলো আপলোড করেছিল সেগুলো পোস্ট হয়ে গেছে। তার মানে সেই টায়ারের মাথায় সিগন্যাল নেই, তবে সম্ভবত নিচে সিগন্যাল রয়েছে। তারা সোশ্যাল মিডিয়াতে একটা সাহায্য চেয়ে পোস্ট করে এবং তার ফোনটাকে দড়িতে বেঁধে নিচে ঝুলিয়ে দেয়। যদি ফোনটা সিগন্যাল পেয়ে যায় তাহলে অবশ্যই সেটা পোস্ট হয়ে যাবে। তবে দুর্ভাগ্যবশত তারা কোনো সিগন্যাল খুঁজে পায় না। হান্টার তখন নানান বিপজ্জনক কাজ করছে ফোনের সিগন্যালটা পাওয়ার জন্য, তবে কোনো কাজের কাজ তো হয় না। তখন তাদের মাথায় আরেকটা আইডিয়া আসে যে তারা সেই ফোনটাকে জুতোর মধ্যে ঢুকিয়ে নিচে ফেলে দিবে, মানে সরাসরি ফোনটাকে নিচে ফেললে সেটা টুকরো টুকরো হয়ে যাবে। সেই ফোনটার প্রোটেকশনের জন্য তারা হান্টারের জুতোটা ইউজ করে যাতে ফোনটা না ভাঙে। অবশেষে তারা সেই জুতোটাকে নিচে ফেলে দেয় এবং তারা লক্ষ্য করে যে নিচে একটা মানুষ তার কুকুরটাকে নিয়ে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তবে বেকির চোখ পড়ে হান্টারের পায়ের দিকে, তার পায়েও ওয়ান ফোর থ্রি লেখা ছিল, যেটা নিয়ে আমরা পরে ডিসকাস করব। সো নিচে সেই মানুষটা ঘুরে বেড়াচ্ছে এবং সে খেয়ালই করে না যে উপর থেকে জুতোটা পড়েছে। বেকিও তার জুতোটা ছুঁড়ে মারে, যেটা সেই কুকুরটা তো ফলো করে, তবে সেই মানুষটা ফলো করে না। সে উপর দিকে তাকায় না, যার কারণে তারা সেই ফ্লেয়ার গানটাকেও শ্যুট করে না। তাহলে তাদের একটাই চান্স ছিল, সেটাই মিস হয়ে যাবে। তারা লক্ষ্য করে যে দূরে একটা ব্যাঙ একটা মানুষ রয়েছে, তারা সম্ভবত কিছু রান্না করছে এবং হান্টার সেখানে প্ল্যান করে যে রাতের বেলা তারা সেই ফ্লেয়ার গানটাকে চালাবে, যাতে সেই মানুষগুলো তারা সেটাকে দেখতে পায়। তারপর সেই রাতের বেলা বেকি তার ফোনের মধ্যে পুরনো স্মৃতিগুলোকে দেখছে। হান্টার সে বিয়ের দিনও উপস্থিত ছিল, তবে তার মুখে কোনো হাসি ছিল না। বেকির মনে সন্দেহ তৈরি হয় তখন। যাই হোক, তারা সেই রাতের বেলা সেই ফ্লেয়ার গানটাকে শ্যুট করে এবং সেই ব্যানের মধ্যে থাকা মানুষগুলো সেটাকে দেখতে পায়। বেকির ফোনের টর্চটাকে জ্বালিয়ে সে নাড়াচাড়া করতে থাকে, যেটা সেই মানুষ দুটো দেখতে পায়। এখন তারা ভাবছে হয়তো তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নেওয়া হবে। তবে তাদের ভাগ্যটা এতটাই খারাপ যে সেই মানুষ দুটো আসলে ছিল চোর, যারা বেকি এবং হান্টারকে সেখান থেকে তো বাঁচায় না, বরং নিচে হান্টারের যে গাড়িটা পার্ক করা ছিল সেটাকে চুরি করে সেখান থেকে পালায় তারা। আর কি সেই দুই মেয়ে চরম হতাশা নিয়ে সেখানে বসে থাকে। তবে সেদিন রাতের বেলায় বেকি হান্টারকে জিজ্ঞেস করে সেই ওয়ান ফোর থ্রির ব্যাপারে, একই সাথে তার স্বামী ড্যানের সাথে হান্টারের কি সম্পর্ক ছিল। আর সেখানে হান্টার সব সত্যি কথা বলেই বলে যে বেকির বিয়ের আগে ড্যানের সাথে তার চার মাসের সম্পর্ক ছিল। হান্টার আসলেই ড্যানকে অনেক ভালোবাসত এবং ড্যানের মৃত্যুর পর হান্টার ততটাই দুঃখ পেয়েছে। একই সাথে ড্যান নামক ছেলেটাও কিন্তু হান্টারকে ভালোবাসত। তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল যেটা বেকির থেকে তারা লুকিয়েছিল। আর ঠিক সেই কারণেই কোনোদিনও বেকিকে সে নিজের মুখে I love you বলেনি।
যাই হোক, এখন প্রায় চব্বিশটা ঘন্টা কেটে গিয়েছে। তাদের আগে সেখান থেকে বেরোতে হবে। একই সাথে তাদের ব্যাগটা সেই কমিউনিকেশন ডিশের মধ্যে রয়েছে, যার মধ্যে পানির বোতল রয়েছে। পানি না পেলে তারা পিপাসায় মারা যাবে। তখন হান্টার প্ল্যান করতে থাকে যে সে নিজের গায়ে দড়ি বেঁধে সেই ডিশের উপরে নামবে সেই ব্যাগটাকে নিয়ে আসার জন্য, যে কাজটা খুবই রিস্কি। তবে দড়ির লেন্থ ওটা কিন্তু অতটা বড় ছিল না। হান্টার সে সঠিক স্থান অবধি তো পৌঁছাতে পারে না, তবে সে একটা রিস্ক নিয়েই নেয়। সে সেই টাকাটার উপরে ঝাঁপ মারে, সেই ব্যাগটা নেয় এবং সেটাকে দড়ির সাথে লাগিয়ে দেয়। হান্টার দড়িটাকে ধরে নিয়েছে, আর এখন বেকির কাজ হচ্ছে সেই দড়িটাকে ধরে টানবে, যাতে হান্টার আবার উপরে উঠতে পারে। বেকি কষ্ট করে দড়িটা উপরে টানছে এবং হান্টার সেও প্রায় উপরে উঠে গেছিল। ঠিক সেই মুহূর্তে হান্টারের পা স্লিপ কেটে যায় এবং সে নিচে চলে যায়। বেকি মনে করতে থাকে যে হান্টার হয়তো মারা গেছে। সে একবার নিচে উকি মেরে দেখতে যায়, তবে সে লক্ষ্য করে যে হান্টার এখনো পড়েনি, বরং সে ব্যাগটা ধরে ঝুলেছিল। বেকি তারপরে দড়িটাকে টেনে টেনে হান্টারকে আবার উপরে তুলে আনে। তবে সেই দুর্ঘটনায় হান্টারের হাতে অনেক চোট লেগে গেছে, যার ফলে এখন সব কাজ বেকিকেই করতে হবে। আর এখানেই একটা ক্যাচ রয়েছে, যেটা গল্পের শেষে গিয়ে প্রকাশ হবে। সেই ব্যাগের মধ্যে ছিল হান্টারের সেই ড্রোনটা। বেকি সেই ড্রোনের উপরে একটা সাহায্যের কাগজ লাগিয়ে দেয় এবং সে সেই ড্রোনটাকে উড়িয়ে নিকটবর্তী একটা ক্যাফের কাছে নিয়ে যাওয়ার প্ল্যান করে। তবে সেই ড্রোনের পাওয়ারটা খুবই কম ছিল, মানে ব্যাটারিটা কম ছিল, যার ফলে বেকি ড্রোনটাকে আবার তার কাছে টেনে নেয়। তারপর সেদিন রাতের বেলা বেকি সেখানে দুঃস্বপ্ন দেখছে যে হান্টার মারা গেছে এবং সেই শকুনগুলো হান্টারের মাংস খুবলে খুবলে খাচ্ছে। তবে তার হুঁশ আসে এবং সে দেখতে পায় হান্টার তার পাশে বসে রয়েছে, যে বেকিকে নানান উপদেশ দিচ্ছে। তবে এখন তাদের কাজ হচ্ছে সেই ড্রোনটাকে চার্জ করা। তাদের কাছে তো চার্জার নেই, কিন্তু অবশ্যই তাদের কাছে বুদ্ধি রয়েছে যে সে টাওয়ারের মাথায় তো একটা আলো জ্বলে, মনে আছে তো? আর সেখান থেকে তারা সেই ড্রোনটাকে চার্জ করবে বলে প্ল্যান করেছে। পরের দিন সকালবেলায় বেকি কষ্ট করে করে সেই পোলটা ধরে ধরে টাওয়ারের একদম মাথায় উঠে এবং মাথায় লাগানো সেই লাইটটাকে খুলে সেখানে চার্জারটাকে গুঁজে পায়, আর অবশ্যই সেই ড্রোনটা চার্জ হতে থাকে। তবে সেই সময়ের দেরিন বেকিকে কিন্তু একটা শকুন খুব জ্বালাতন করতে থাকে। তবে শকুন কিন্তু কোনো জীবিত প্রাণীর উপরে আক্রমণ করে না, সে তখনই আক্রমণ করে যখন কেউ তার খাবারের আশেপাশে থাকে। সো বেকি সেই ড্রোনটাকে চার্জ করে নিয়েছে। তার অবস্থা খুবই খারাপ, কারণ অনেক সময় কেটে গেছে, সে কিছুই খায়নি। একই সাথে তাদের জলটাও কিন্তু শেষ হয়ে গেছে। বেকি তারপর সেই ড্রোনটাকে আবার পাঠায় সেই নিকটবর্তী ক্যাফেটার দিকে। সেই ড্রোনটা প্রায় নিকটবর্তী ক্যাফের কাছে গিয়ে পৌঁছেছিল, তবে সেই মুহূর্তে একটা ট্রাকের সাথে সেই ড্রোনটার ধাক্কা লেগে যায়, আর যার ফলে সেই ড্রোনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সেই ড্রাইভারটা গাড়ির থেকে বেরিয়ে লক্ষ্য করে সেখানে একটা ভাঙা ড্রোন রয়েছে, কিন্তু সে সেটাকে কাছে এসে বা ঘেঁটে দেখে না। যদি একবার দেখার চেষ্টা করতো তাহলে দেখতে পেত সেই ভাঙা ড্রোনটার উপরে একটা বার্তাও লেখা ছিল যে দুটো মেয়ে সেই টাওয়ারের মাথা আটকা ধরে রয়েছে। তাদের কাছে আর মাত্র একটা রাস্তায় রয়েছে, বেকির ফোনটা রয়েছে এখন, যেটা দিয়ে তারা একটা মেসেজ পাঠাবে। তবে উপরে তো কোনো সিগন্যাল নেই, তবে অবশ্য ফোনটাকে তো নিচে ফেলতে হবে। বেকি হান্টারের কাছ থেকে তার জুতোটা চাই, তবে হান্টার জানায় যেখানে তো তার জুতোটা নেই, তার জুতোটা নিচে রয়েছে।
বেকি প্রথমে বুঝতে পারে না যে হান্টার কি বলার চেষ্টা করছে, তবে পরে সে রিয়েলাইজ করে যে হান্টার অনেক আগেই মারা গিয়েছে। মনে আছে তো যে হান্টার যখন ব্যাগটা নেওয়ার জন্য নিচে নেমেছিল তখন তার পাটা স্লিপ কাটে, তখনই হান্টার সেই কমিউনিকেশন ডিশের উপরে গিয়ে পড়ে এবং প্রচণ্ড ব্লিডিংয়ে, মানে অতিরিক্ত রক্তক্ষরণে সে সেখানেই মারা যায়। তবে এই জিনিসটা বেকি মেনে নিতে পারেনি, আর ঠিক সেই কারণে সে সম্পূর্ণ সময়টা সে হান্টারকে নিজের পাশে কল্পনা করে নিয়েছে। আর যার কারণে তো আমরা দেখেছি তারপর থেকে সব কাজ বেকি একাই করেছে, অর্থাৎ সেই টাওয়ারের মাথায় ওঠা, ড্রোন চালানো থেকে সবকিছু। আর যেমনটা আমি বলেছিলাম, সেখানে কেনই বা শকুনটা উড়ছে, কারণ সেই শকুনটা হান্টারের মৃতদেহটাকে খুবলে খুবলে খাচ্ছিল। বেকি এখন সম্পূর্ণ একা। সে ফাইনালি রিয়ালাইজ করে যে তার পিতা তার জন্য কতটা চিন্তা করে, যেটা সে এতদিন বুঝতে পারেনি, এবং সে তার পিতার উদ্দেশ্যে একটা ভিডিও রেকর্ড করে। সেখানে প্রবল ঝড় হচ্ছিল এবং সেই ঝড়ের মধ্যেই বেকি সেই টাওয়ারের মাথায় ঘুমাচ্ছিল। পরের দিন সকালবেলা আমরা দেখি বেকি নিস্তেজ হয়ে পড়ে রয়েছে এবং সেই মুহূর্তে সেই শকুনটা চলে আসে বেকির পায়ে যে ক্ষতস্থানটা রয়েছে সেটার গন্ধ শুকে। স্বাভাবিকভাবেই সে শকুনটা ভাবতে থাকে বেকি হয়তো মারা গেছে, তার মাংসটা খাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই সেই শকুনটার গলাটা ধরে ফেলে এবং তাকে মেরে ফেলে। তারপর বেকি তখন সেই কথাটাই বলে যে সার্ভাইভাল অব the fittest, আপনাকে বেঁচে থাকতে হলে এটা আপনাকে করতেই হবে। বেকি তারপর সেই শকুনের মাংসটা খেয়ে নেয়, যেটা তাকে সাময়িক সময়ের জন্য শক্তি প্রদান করবে। এবং তারপরই বেকি তার ফাইনাল ট্রাইটা করে, মানে শেষ চেষ্টা। সেই দড়িটার সাহায্যে বেকি কোনো মতে সেই কমিউনিকেশন ডিশটার উপরে নামে, যেখানে হান্টারের মৃতদেহটা পড়েছিল। সে হান্টারের কাছে একবার সরি বলে নেয়, তার থেকে ক্ষমা চেয়ে নেয় এবং হান্টারের পায়ের জুতোটা নিয়ে তার মধ্যে নিজের ফোনটা ঢুকিয়ে দেয়, যেটার মধ্যে সে একটা মেসেজ টাইপ করেছে। সেই জুতোটা হান্টারের পেটের মধ্যে ঢুকিয়ে দেয় এবং হান্টারের বডিটা সে নিচে ফেলে দেয়। আর অবশ্যই এইবার আর ফোনটা নিচে পড়ে থামবে না। এবং বেকির পাঠানো সেই বার্তাটা তার পিতা জেমস পেয়ে গিয়েছে। জেমস সে টাওয়ারের কাছে গিয়ে পৌঁছায়, যেখানে একটা হেলিকপ্টার ছিল, চারিদিকে পুলিশ ছিল। জেমস লক্ষ্য করে যে নিচে একটা মৃতদেহ পড়ে রয়েছে, যার পাশে পুলিশেরা রয়েছে। জেমস মনে করতে থাকে যে সেটা তার মেয়ে, তবে পেছন থেকে বেকি তার পিতাকে ডাকে, যেটা দেখে আমরা বুঝতে পারি যে সময় মতন তাকে উদ্ধার করে নেওয়া হয়েছে। বেকি খুবই খুশি এবং অবশেষে সে তার পিতার মর্মটা বুঝতে পারে। আর এই গল্পটা এখানেই শেষ হয়। সো যেমনটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে টান টান উত্তেজনায় পূর্ণ এই সিনেমাটা, যেটা আপনি মুভিটা দেখলে রীতিমতো ফিল করতে পারবেন। চমৎকার মিউজিক, যার কারণে আমি হাইলি রিকমেন্ড করব এই মুভিটাকে দেখার জন্য। সো এই ছিল ভিডিও এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তবে কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের মূল্যবান ওপিনিয়ন্সগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিও আপাতত এইটুকু, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। Bye bye.